মাঝে বেশ কয়েকদিন বিরতির পর ফের স্কুল ও গ্রাম পঞ্চায়েতের অফিসে সারপ্রাইজ ভিজিটে রাজগঞ্জের দাবাং বিডিও। ফের সারপ্রাইজ ভিজিটে রাজগঞ্জের দাবাং বিডিও। মাঝে কয়েকদিন চুপচাপ থাকার পর মঙ্গলবার সন্ন্যাসীকাটা গ্রাম পঞ্চায়েতের কার্যালয় এবং দুটি স্কুল পরিদর্শন করেন। সন্ন্যাসীকাটা হাই স্কুলে তিনি পরিদর্শন করে মোটামুটি ঠিকঠাক দেখলেও কয়েকজন শিক্ষককে শোকজ করবেন বলেই জানান। আজ সাড়ে দশটা নাগাদ তিনি সন্ন্যাসীকাটা গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে পৌঁছন, তবে সে সময় অফিসার এবং কর্মচারীরা উপস্থিত ছিলেন, তাতে তিনি সন্তোষ প্রকাশ করেন। সেই সঙ্গে তিনি গ্রাম পঞ্চায়েত কাজকর্ম এবং সাধারণ মানুষের পরিসরে পরিষেবা দেওয়ার বিষয়গুলি খোঁজ খবর নেন। এরপরই দশটা পঁয়তাল্লিশ নাগাদ পৌঁছন সন্ন্যাসীকাটা হাই স্কুলে। সেখানেই তিনি ছাত্রের সঙ্গে প্রার্থনায় অংশগ্রহণ করেন। তখনও স্কুলের বেশ কয়েকজন শিক্ষক শিক্ষিকা অনুপস্থিত। জানা গিয়েছে, স্কুলে ছয়জন পার্শ্ব শিক্ষক সহ মোট চৌত্রিশ জন শিক্ষক রয়েছেন। তার মধ্যে কয়েকজন শিক্ষক আজ অনুপস্থিত। এতেই অসন্তোষ প্রকাশ করেন বিডিও প্রশান্ত বর্মন। এরপরে তিনি জাটিয়াকালী প্রাথমিক বিদ্যালয়ে যান। ওই স্কুলে তিনি পঠন পাঠনের বিষয়ে খোঁজ খবর নেওয়ার সময় লক্ষ্য করেন পড়ুয়াদের জন্য বরাদ্দ স্কুল ইউনিফর্ম ঘরের মেঝেতে গড়াগড়ি খাচ্ছে। বিষয়টি তিনি ভালোভাবে নেননি। বাচ্চাদের ইউনিফর্ম গোছাতে তিনি নিজে হাত লাগান। শিক্ষক শিক্ষিকারাও রাগায় হাত পড়ে। এ ব্যাপারে বিডিও প্রশান্ত বর্মন বলেন, সন্ন্যাসীকাটা গ্রাম পঞ্চায়েত কার্যালয় পরিদর্শন করে দেখলাম কাজকর্ম মোটামুটি ঠিকঠাক চলছে, তবে সন্ন্যাসীকাটা হাই স্কুলের কয়েকজন শিক্ষক সঠিক সময়ে আসেননি। এছাড়াও কয়েকজন শিক্ষককে অনুপস্থিত দেখলাম। বিষয়টি জেলা শাসককে জানাবো। এছাড়াও জাটিয়াকালী জুনিয়র বেসিক স্কুলে ছাত্রছাত্রীদের জন্য বরাদ্দ ইউনিফর্ম মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল। কোনো ইউনিফর্মগুলো বিতরণ করা হয়নি, অযত্নে ফেলে রাখা হয়েছে কেন তা চিঠির মাধ্যমে কৈফিয়ত চাওয়া হবে।
গ্রাম পঞ্চায়েতে আসছি। আপনারা জানেন যে এই ভিজিটটা আমাদের কন্টিনিউয়াস থাকে, কারণ গ্রাম পঞ্চায়েতে ঠিকঠাক কর্মচারীরা আসছেন কি না সেটা যেমন দেখা হচ্ছে, এবং সেখানে পশ্চিমবঙ্গ সরকার এবং আদার্স যে সার্ভিসগুলো আছে সেই সার্ভিসগুলো ঠিকঠাক পৌঁছাচ্ছে কি না, সোজা কথায় বলা গেলে যে সরকারি যে পরিষেবাগুলো আছে সেটা ঠিকঠাক পৌঁছাচ্ছে কি না সেটা যেমন আমাদেরকে সবসময় নজরে রাখতে হয়। আর আমি ব্লক ডেভেলপমেন্ট অফিসার হিসেবে দায়িত্ব নেওয়ার পর আপনারা জানেন যে আমাদের গ্রাম পঞ্চায়েতগুলো সাড়ে দশটা থেকে খোলার জন্য আমি অর্ডার করেছি এবং সাড়ে পাঁচটা, কারণ আপনারা জানেন যে একজন কর্মচারী যদি সাড়ে দশটা থেকে সাড়ে পাঁচটা অবধি কাজ করে তাহলে আর সেখানে পেন্ডিং থাকার কোনো কথা নেই। কারণ গ্রামে গ্রাম পঞ্চায়েত হোক বা ব্লক অফিসেই হোক, যেখানেই হোক, গ্রামবাসীরা গিয়ে কোনো অপেক্ষা করবে না। আমরা তাদের, আমি এটা আগেও বলেছিলাম, তাদের পরিষেবা দেওয়ার জন্য আমাদের অফিসার এবং স্টাফরা অপেক্ষা করবে।
আজকে সে কি দেখলেন?
আজকে কি দেখলেন এখানে?
আমি এসে দেখলাম যে আমি এখানে দশটা দশে ঢুকেছিলাম, তো আমার খুব ভালো লাগছে যে আমি আসার পরেও দেখেছি দু একজন স্টাফ দশটা দশই এখানে বসে আছে। এই জন্য আমি খুব মানে আনন্দের সহিত এটা বলছি যে আমি যে অর্ডারগুলো করেছিলাম সেই অর্ডারগুলো স্টাফরা ফলো আপ করছে। কিন্তু আরও আমি মূল্যায়ন করতে চাই যে সরকারি যে পরিষেবাগুলো আছে সেগুলো হান্ড্রেড পার্সেন্ট ঠিকঠাক যেন সবার দুয়ারে দুয়ারে পৌঁছে যায়, যেটা সরকার চাচ্ছে। সেই লক্ষ্যে আমরা রাজগঞ্জ ব্লক এগোচ্ছি। আমাদের ইচ্ছা আছে যে সবার বাড়িতে টয়লেট থেকে শুরু করে সরকারি যা নির্দেশিকা আসবে সেটা হান্ড্রেড পার্সেন্ট পৌঁছে দেওয়ার জন্য। Thank you.
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.